আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ইফতারের জন্য একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে আর তৈরি করা খুবই সহজ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো গাজর নিয়েছি, তো ছোট বড় মিশিয়ে দুটো নিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গাজর দুটো গ্রেড করে নেব। আমি গ্রেটারে গ্রেড করে নিচ্ছি, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন। আপনারা যদি কুচি করে নেন তাহলে ছোট ছোট করে একেবারে কুচি করে নেবেন। এখানে আমি দুটো গাজরই গ্রেড করে নিয়েছি, দেখুন গ্রেড করা হয়ে গিয়েছে। তো আমি যতটা পরিমাণে তৈরি করব দুটোতেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে দু চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে বেশি ভালো লাগে খেতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে। তো এখানে আমি সাদা সর্ষে দিয়ে দিলাম হাফ চামচ। সর্ষেটা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও দিতে পারেন। এই রেসিপিতে সর্ষের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। তো গাজরগুলো একটু ঘিয়ের সাথে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। আমি এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা চাইলে পেঁয়াজ কুচি স্কিপ করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি গাজরগুলো নরম হয়ে যাবে। একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সুজি। তো এখানে আমি একশো গ্রাম সুজি দিয়েই তৈরি করব নাস্তাগুলো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুজি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি যে কাপে সুজি নিয়েছি সেই কাপেরই দেড় কাপ পানি দিলাম।
গ্যাসের আঁচ লোতে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচ লোতে রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাট মশলাটা একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এটা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিয়েছি। প্লেটে তুলে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয়নি। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু মোলায়েম করে মেখে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিলাম, মাখা হয়ে গিয়েছে। এবার অল্প একটু নিচ্ছি, এইভাবে করে নাস্তাগুলো আমি তৈরি করে নেব। হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিলাম, তারপরে এইভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কিভাবে আমি নাস্তাগুলো তৈরি করছি। এইভাবে সুন্দর করে গোল করে নিতে হবে। দেখুন এই নাস্তাটা এইভাবে করে নিলাম। এবার এখানে দেখুন আমি নাস্তাটা একটু ডিজাইন করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে ডিজাইন নাও করতে পারেন। দেখুন এটা হয়ে গিয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন প্লেটে রেখে দিলাম। আবারও একটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন রেসিপিগুলো আমার ভালো লাগবে। আবারও আমি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এটাও হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এই নাস্তাগুলো খেতে ভীষণই ভালো হয়, তো অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করবেন। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। কড়াইয়ে যতটা ধরবে ততটা নাস্তা এখানে আমি দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নিলাম, তারপরে এবার আমি উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নেব। সুন্দর করে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে নাস্তাগুলো আছে একইভাবে আমি ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন সব নাস্তাগুলো প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খেতে এই নাস্তাগুলো ভীষণই ভালো হয়। সামনে রমজান মাস, আপনারা কিন্তু এইভাবে নাস্তা তৈরি করে একবার ইফতারিতে রাখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।